ছেলেটি কি দেখাচ্ছে হাত দেখিয়ে? ইউনিয়ন রুমের মধ্যে কি চলছে, কি দেখাচ্ছে ছেলেটি, কি দেখাচ্ছেন? এরা কারা? এনাদেরকে বিধায়কের আশেপাশে দেখতে পাওয়া যায়, পঞ্চায়েতের ভোট লুটে দেখতে পাওয়া যায়, পৌরসভার ভোট লুটে দেখতে পাওয়া যায়। কলেজ ইউনিয়ন প্রথমার্ধে লক্ষ্য করুন কি চলছে কলেজের মধ্যে, কারা এরা, কি করছে। এটা শিক্ষাঙ্গনের অবস্থা, এটা শিক্ষাঙ্গনের অবস্থা। সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা, ইউনিয়ন রুমের অভ্যন্তরে যে কি চলছে গোটা রাজ্য জুড়ে তা সামনে নিয়ে এসছে। এর আগেও আরজিকরের ঘটনা, সরকারি শিক্ষা, সরকারি প্রতিষ্ঠান আরজিকর, তার পরবর্তী সময়তে সাউথ ক্যালকাটা ল কলেজ, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিয়ন রুম রাত্রিবেলায় কার্যত শহরের অভ্যন্তরে, শহরের বুকে কি ঘটনা ঘটেছে গোটা রাজ্যের মানুষ আমরা সবাই দেখেছি। গোটা রাজ্যের মানুষ কার্যত বিরক্ত। Sonarpur college ইতিমধ্যে আপনাদের মাধ্যমে, আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুরাই গোটা রাজ্যের মানুষের সামনে যে চিত্র আপনারা তুলে ধরেছিলেন Sonarpur college তার ইউনিয়ন রুমের মধ্যে বহিরাগত কার্যত মাসাজ পার্লারে পরিণত করেছেন। আমাদের খারাপ লাগছে কথাটা বলতে, কিন্তু আমরা তাও বলছি, কার্যত মাসাজ পার্লারে পরিণত করেছেন গোটা বিষয়টাকে। আরও অসংখ্য বিষয় Sonarpur college সম্পর্কিত আমাদের সামনে এসছে। তার মধ্যে কিছু বিষয় গতকাল আপনারা সংবাদ মাধ্যম গিয়ে ওখান থেকে কালেক্ট করেছেন। প্রাক্তনীরা, বর্তমান ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্র বন্ধুরা, এসএফআই সবাই মিলে গেছে, প্রাক্তন ছাত্রছাত্রীরা গতকাল গেছেন, বর্তমানরা গেছেন। গোটা সোনারপুরের মানুষ, জেলার মানুষ তাদের হৃদয় ভারাক্রান্ত হয়েছে। এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। এই সোনারপুর কলেজের অভ্যন্তরে যা যা কীর্তি চলছে তা উনি খুব ভালো করে জানেন। এই সোনারপুর কলেজের অভ্যন্তরে যে যে বহিরাগতরা যা যা দাপট করছেন, ইউনিয়ন রুমের মধ্যে যা যা জিনিস করছেন, তারা ওরা ডান হাত। পঞ্চায়েতের কাউন্টিংয়ের ভোট লুট হোক, পৌরসভার ভোট লুট হোক, পৌরসভার ভোটে ডিসরাপ্ট করা হোক, এই সবটা উনি করেছেন। আমরা আপনাদের সামনে সোনারপুর মহাবিদ্যালয়, তার যে ইউনিয়ন রুম, তার ইউনিয়ন রুমের একটি ঘটনা, একটি ছোট্ট ভিডিও ক্লিপিংস আমরা দেখাচ্ছি যে কলেজের অভ্যন্তরে কি অবস্থা তৈরি হয়েছে, একটি মেয়েকে কি ভঙ্গিমায়, একজন ছাত্রীকে কি ভঙ্গিমায় কি বলছে একটা ইউনিয়নের মধ্যে, অবৈধ ইউনিয়ন রুম। আপনারা দেখুন, গোটা রাজ্যের মানুষ দেখুক যে সোনারপুর মহাবিদ্যালয় শিক্ষাঙ্গন, শিক্ষা ক্যাম্পাস কি অবস্থায় পরিণত হয়েছে। আমরা এখানে চালাচ্ছি, যদি আপনারা একটু লাইটটাকে ডিম করেন, আমরা এখানে চালাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে। এই লাইটগুলো পেছনে দুই লাইট বন্ধ করলে ভালো হবে। হ্যাঁ, একটু লাইট।
আমি আপনাদেরকে অনুরোধ করব, যে ছেলেটিকে দেখা যাচ্ছে তার হাতের দিকে লক্ষ্য রাখুন, তার আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এই ভাষা আমরা মুখে প্রয়োগ করতে পারবো না, আমরা সভ্য সমাজে থাকি। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, গভর্নিং বডির প্রেসিডেন্ট, তিনি নিজে একজন মহিলা। আমরা আবার চালাচ্ছি, দেখুন, ভালোভাবে দেখুন, মেয়েটি নিজেও ভিডিও করছেন, মেয়েটি নিজেও ভিডিও করছেন, আপনারা ভালোভাবে দেখুন। আমরা বারংবার চালাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা আরও অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা আপনাদের সামনে রাখছি যে কি চলছে সোনারপুর কলেজের অভ্যন্তরে, ইউনিয়ন রুমের মধ্যে কি চলছে, ছেলেটি কি দেখাচ্ছে হাত দেখিয়ে। এই ঘটনাই ঘটেছে সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে, ইউনিয়ন রুমের মধ্যে কি চলছে, কি দেখাচ্ছে ছেলেটি, কি দেখাচ্ছেন।
আরেকটু উঁচু করে।
গভর্নিং বডির প্রেসিডেন্ট উনি কিছু জানেন না, কলেজের টিচার ইনচার্জ প্রিন্সিপাল নেই, উনি কিছু জানেন না। আমরা ওই স্ক্রিনেও দেখাচ্ছি, আমরা এই স্ক্রিনেও দেখাচ্ছি। আমরা চেষ্টা করছি যতটা ভালোভাবে আপনাদেরকে দেখানো যায়, আপনাদেরকে এই ভিডিও আমরা দিয়ে দেবো কি চলছে এটা, একজন মহিলাকে কি দেখানো হচ্ছে ইউনিয়ন রুমের মধ্যে। আপনারাও গতকাল কিছু খুঁজে পেয়েছেন ভিডিও, সোনারপুর কলেজে কি রয়েছে কি না রয়েছে। আমি আপনাদেরকে পরের যে ভিডিও, এই গাঁজা খাওয়ার অবাধ জায়গায় পরিণত হয়েছে সোনারপুর মহাবিদ্যালয়, এটা কি আপনারা দেখুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন, কলেজ ক্যাম্পাস, কলেজ চত্বর, শিক্ষাঙ্গন, এটি শিক্ষা প্রতিষ্ঠান। ভালো করে ভিডিওর প্রথমার্ধে লক্ষ্য করুন কি চলছে কলেজের মধ্যে, কারা এরা, কি করছে। এটা শিক্ষাঙ্গনের অবস্থা,
একটু উঁচু করলে ভালো।
এটা শিক্ষাঙ্গনের অবস্থা। সোনারপুর মহাবিদ্যালয়ের নাম, সম্মান, মান, আত্মসম্মান কিচ্ছু থাকবে না। কি চলছে এটা? আপনাদেরকে আমরা ওখানে চালিয়েছিলাম তৃতীয় ভিডিও, যা আপনারাও রাজ্যের মানুষের সামনে এনেছিলেন, যে সোনারপুর কলেজের ইউনিয়নের অভ্যন্তরে বিধায়কের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি, তিনি ইউনিয়ন রুমের মধ্যে কি করছেন কলেজের বহিরাগত। অনেকে বলেছেন যে ভিডিও এআই দিয়ে করা। দেখুন, ইউনিয়ন রুমের অভ্যন্তরে,
ঠিক আছে, এটাই রাখ।
ইউনিয়ন রুমের অভ্যন্তরে কলেজ আওয়ার্স মিটিং করা, কারা এরা, এনারা কারা? এনাদেরকে বিধায়কের আশেপাশে দেখতে পাওয়া যায়, পঞ্চায়েতের ভোট লুটে দেখতে পাওয়া যায়, পৌরসভার ভোট লুটে দেখতে পাওয়া যায়। কলেজ ইউনিয়ন রুম, কারা এনারা? আমরা প্রশ্ন রাখছি, এনারা কারা?
এই প্রশ্নের উত্তর গভর্নিং বডিকে দিতে হবে। সোনারপুর মহাবিদ্যালয় মাথা হেঁট হয়ে যাচ্ছে সোনারপুরের মানুষের, গোটা জেলার মানুষের। আমাদের জেলার ছেলে মেয়েদের কাছে, জেলার ছাত্রছাত্রীদের কাছে সোনারপুর মহাবিদ্যালয় একটি সম্মানের জায়গা। সোনারপুর মহাবিদ্যালয় অনেক কষ্ট করে তৈরি করা, অনেক আন্দোলনের মধ্যে দিয়ে তৈরি হওয়া একটা শিক্ষাঙ্গন। সেই শিক্ষাক্ষেত্রের মধ্যে এই অরাজকতা, কেউ আমরা কিচ্ছু করব না। আমরা এই প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আজ থেকে 2-3 বছর আগে এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলেন সোনারপুর দক্ষিণের প্রয়াত বিধায়ক জীবন মুখার্জি। তার পরবর্তী সময়তে গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্ট করা হয় বর্তমান বিধায়ক লাভলি মৈত্রকে। তা নিয়ে হাইকোর্টে মামলা হয়। সেই মামলার পরবর্তীতে মানহানির মামলা করেছিলেন বর্তমান বিধায়ক প্রাক্তন বিধায়কের নামে 15 লক্ষ টাকার মানহানির মামলা। আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে চাইছি বিধায়কের কাছে, গভর্নিং বডির কাছে, সমগ্র যারা এর পেছনে যুক্ত তাদের কাছে, যে বিধায়কের মান সম্মান হানি হয়েছিল বলে মামলার জন্য তিনি 15 লক্ষ টাকার কম্পেনসেশন চেয়েছিলেন আদালতের মাধ্যমে। কিন্তু যা যা ঘটনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এর ফলে গোটা শিক্ষাঙ্গনের যে মান সম্মান মাথা নিচু হয়ে যাচ্ছে, সোনারপুরের মান সম্মান নিচু হয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীদের মান সম্মান নিচু হয়ে যাচ্ছে। কে কম্পেনসেট করবে? কে উত্তর দেবে? সাউথ ক্যালকাটা ল কলেজ একদিনে তৈরি হয় না। সাউথ ক্যালকাটা ল কলেজ বারংবার এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে তৈরি হয়। সাউথ ক্যালকাটা ল কলেজ একদিনে তৈরি হয়নি। এই যে যে কথা বলছিলাম আমরা, এই ম্যাঙ্গোদের মাথায় নেতা মন্ত্রীদের হাত থাকে, আর এদের মাথাতেও আপনি দেখুন, এদের মাথাতেও কার হাত আছে খুঁজুন। আপনাদেরকে আমরা বলছি, এটা চলতে পারে না সভ্য সমাজে। শিক্ষাঙ্গনটা রাসলীলা করবার জায়গা নয়, অসভ্যতামি করবার জায়গা নয়। এ কি চলছে? বাবা মারা বাচ্চাদেরকে স্কুল কলেজে পাঠাতে ভয় পাবে এরপরে, এনাদেরকে প্রোটেকশন দেন এনারা। তাই আমরা বলছি এই গভর্নিং বডি যা করছে এবং সামগ্রিকভাবে এই ইউনিয়ন, এই অবৈধ ইউনিয়ন, হাইকোর্ট বলেছে অবৈধ ইউনিয়ন, এ যা করছে এর বিহিত হওয়া উচিত, বিহিত হওয়া উচিত। ইউনিয়নটা লীলা করবার জায়গা নয়, বহিরাগতরা এসে লীলা করবে তার জায়গা নয়। আমরা সাংবাদিক সম্মেলন করে আপনাদের সামনে বিষয়টি রাখলাম, গোটা রাজ্যের মানুষ দেখুক। বিধায়ক সাংসদদের বদান্যতায় তাদের ডান হাত বাঁ হাত কলেজের ইউনিয়ন রুমকে কাজে লাগিয়ে কোন অবস্থায় দাঁড় করিয়েছে কলেজকে। দেখুন।